এবার ঈদে সবার পাকিস্তানি ড্রেসের উপর নজর থাকলেও আমার নজর কিন্তু ঠিক হাঁড়ি পাতিলের দোকানের ওইদিকে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর এই তো এইগুলো আমি কিনেছিলাম ঈদের শপিং বলতে পারেন। তো ফার্স্ট আমি একটা সেকনি দেখিয়ে দিলাম, আর এই সুন্দর একটা বাটি নিয়েছিলাম সিরামিকের। আর এই তো এই জুসের এই জারটাও নিয়েছিলাম, এটা কিন্তু আমার খুবই পছন্দের। তো আমি অনেক দিন ধরে ভাবতেছিলাম নিব। আর এগুলো কিন্তু আমি পুরো রোজার মাস ধরে কিনছি। মার্কেটে গিয়েছি, একটা দুইটা করে নিয়েছি, মানে যেটা ভালো লাগে সেইটা। একটা জিনিস কিনতে যেয়ে আমি কিন্তু আর একটা কিনে নিয়ে চলে আসি। আর এই তো এই জারটা কিন্তু আপনি চা কফি সব কিছু খেতে পারবেন উপরে ঢাকনাটা উঠিয়ে। আর এই তো দুইটা চায়ের কাপ নিয়েছিলাম, এটা কিন্তু এই দুইটা কিন্তু ওভেন প্রুফ। আর এই দুইটা হয়তো আমি রোজা 2-3 দিন আগে নিয়েছিলাম। আর এই তো দুইটা ফ্রাই প্যানও নিয়েছিলাম। আর এই ফ্রাই প্যানটা আমি একটু ভাজি-ভুজি করব এজন্য। আসলে আমি যেটা খুঁজতেছিলাম মার্কেটে ওইটা পাচ্ছিলাম না, আর যেটাও বা পাইলাম ওইটা হচ্ছে সেট নিতে হবে। তো আমি তো সেট নিব না, কারণ আমার তিনটা হয়ে গেছে। তো আমি আরও দুইটা কিনবো, কিন্তু একই রকম জিনিস আমার ভালো লাগে না, এক একটা এক এক রকম দেখতে, ওইটাই ভালো লাগে। আর এই তো এই দুইটাও নিয়েছিলাম। আর এই তো আমার ঈদ শপিং। আবার ভেবেন না যে আমি ঈদে হাঁড়ি পাতিলই কিনছি, আমি কিন্তু ড্রেসও কিনছি। তো ড্রেস জুতা যা লাগে ওগুলোও কিনে নিয়েছি। আর আমি তো আমার ড্রেস দেখাবো না, কারণ আমার ড্রেস পুরাতন হয়ে যাবে এজন্য। আমি কিন্তু ছোটোবেলায় আমার ঈদের জামা কাপড় আমি কাউকেই দেখাইতাম না, দেখালে পুরাতন হয়ে যাবে না। আসলে আমার মনে হয় আমার মতো অনেকেই এরকম করছে ছোটোবেলায়, যে দেখালে পুরাতন হয়ে যাবে। আর এখন বড় হওয়ার পরে একটা জিনিস কিনলে মনে হয় কখন মানুষকে দেখাবো, কখন মানুষকে দেখাবো, এরকম একটা কাজ করে। আসলে একটা বয়সের পরে আর জামা কাপড় কিনতে একদমই ইচ্ছে করে না, মনে হয় শুধু সংসারের একটা দুইটা জিনিস করি, হাঁড়ি পাতিল ফার্নিচার এগুলার প্রতি শখ হয়, তখন আর জামা কাপড় এগুলার প্রতি আর কোনো আকর্ষণ কোনো শখ বলে কিছুই নেই। আমার কিন্তু সংসার সাজাতে খুবই ভালো লাগে, আর সংসারের জিনিসপত্র কিনতেও ভালো লাগে। আমার কেন, প্রতিটা মেয়েরই ভালো লাগে তার সংসারটা সুন্দর করে গুছিয়ে রাখবে তার শখের জিনিসপত্র দিয়ে, এটাই। আর মার্কেটে গেলে আমি হাঁড়ি পাতিলের দোকানে ঢুকি, ভাবি কিছু নিব না, জাস্ট একটু দেখে আসবো। ও বাবা, সেটা তো পারিই না, বরং যেটা আমি কিনতে যাই মার্কেটে ওইটা তো কিনি না, বরং উল্টা একটা জিনিস কিনে নিয়ে আসি। বাসায় ফিরে এসে মনে হয় কেন গেলাম ওই দোকানে, আর কেনই বা এই জিনিসটা কিনলাম, এটা তো আমার কোনো দরকারই ছিল না, আমার যেটা দরকার ছিল আমি তো ওইটা না কিনেই চলে আসলাম। এরকমটা আমার প্রায় সময় হয়। আর এই তো আমি এখন মাছ ভুনা করে নিব, তার জন্য ভালো করে এখন মশলাটা কষিয়ে নিব। আর তো পুঁই শাক আরও চিংড়ির ঝোলটা করেছি, আমার খুবই পছন্দের একটি খাবার বলতে পারেন চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের ঝোলটা।
আর এই ফ্রাই প্যানটা খুবই ঝামেলা করতেছিল, শুধু নড়াচড়া করতেছিল। আমার তো খুবই ভয় লাগতেছিল, কারণ আমার মেয়ে রান্নাঘরে হাঁটাহাঁটি করে, ও কিন্তু আমার পিছনেই আছে। যদি কোনো রকম উল্টিয়ে যায় তাহলে তো শেষ। আর এই মাছগুলো নদীর মাছ ছিল, খুবই স্বাদ আর খুবই মজার। আর মাছগুলো এখন আমি সুন্দর করে রান্না করে দেবো টমেটো আর ধনিয়া পাতা দিয়ে। আর এই তো ফাইনালি আমার রান্না হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।